গতকাল কংগ্রেস ভবনে মাননীয় আশিস সাহা মহোদয় একটি সাংবাদিক সম্মেলন করে বিভ্রান্তিকর মিথ্যার বিষাতি এবং আপাদমস্তক কাল্পনিক কতগুলি বিষয় তুলে ধরার চেষ্টা করেছেন, যা প্রমাণ করে তারা সম্পূর্ণ জনবিচ্ছিন্ন, রাজ্যের পরিস্থিতি এবং রাজ্য সরকারের ভূমিকা বা ভারতীয় জনতা পার্টির ভূমিকা নিয়ে তাদের কোনো ধারণা নেই। মন গড়া গল্পের গরু গাছে চড়ানো তাদের অভ্যাস হয়ে গেছে, কারণ জনবিচ্ছিন্ন হয়ে গেছে। তো সেই বিষয়ে তিনটে বিষয় উত্থাপন করেছেন, মূলত এই তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলব। প্রথমত, সাম্প্রতিক বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। গুনে গুনে তো বার করেছেন যে বন্যার এক মাস হয়ে গেছে, কিন্তু প্রথমেই জিজ্ঞাসা করতে চাই, এই এক মাস বন্যার যে হয়ে গেছে এতটা হিসেব রেখেছেন? বন্যা পরিস্থিতিতে বন্যা দুর্গত মানুষের পাশে কতজন কংগ্রেস কর্মী দাঁড়িয়েছিলেন? কতটা বন্যা কবলিত অঞ্চলে আপনাদের পরিদর্শন হয়েছে? বাস্তব চিত্র সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে কি নেই, সেটা রাজ্যবাসী জানতে চায়। যদি আপনারা দায়িত্বশীল বিরোধী দল বলে মনে করেন, তাহলে স্বাভাবিকভাবেই আপনাদের দায়িত্ব বর্তায় যে এই পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ানো, সরকারের পাশে দাঁড়ানো এবং সরকারকে কি কি পদক্ষেপ নিলে মানুষের সুবিধে হবে সেই জায়গায় আপনাদের পরামর্শ দান করা। সেটা না করে সরকার যখন সর্বত উদ্যোগ গ্রহণ করে বন্যা চলাকালীন সময়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় থেকে শুরু করে রাজ্য মন্ত্রিসভার সমস্ত সদস্য সদস্য, বিধায়ক বিধায়িকা, রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে প্রদেশ সভাপতি থেকে শুরু করে রাতের পর রাত নির্ঘুম জেগে মানুষের পাশে যখন দাঁড়িয়েছেন, তাদেরকে উদ্ধারের চেষ্টা করেছেন, সেই জায়গায় কতগুলি কাল্পনিক প্রশ্ন তোলার চেষ্টা করছেন। ওনারা বলছেন, একটা একটা করে যদি আমি বলি বন্যা পরিস্থিতি নিয়ে, যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কি সাহায্য সহযোগিতা আছে, স্পষ্টভাবে বলছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন বন্যায় যাদের প্রাণহানি ঘটেছে, এই নির্মম প্রাণহানি যাদের ঘটেছে, কারণ আপনারা সবাই অবগত আছেন রাজ্যের ইতিহাসে এত ভয়াবহ বন্যা বা কোনো প্রাকৃতিক দুর্যোগ তার আগে কখনো হয়নি। সেটাকে মাথায় রেখেই আমাদের কথা বলা উচিত, বিরোধী দল হোক কিংবা অন্য কেউ হোক। তো মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ঘোষণা দিয়েছিলেন, যারা প্রাণ হারিয়েছেন তাদের চার লক্ষ টাকা করে এবং যারা আহত হয়েছেন তাদের পঞ্চাশ হাজার টাকা করে প্রদান করবেন। এবং এখনো পর্যন্ত ছত্রিশ জন লোক প্রাণ হারিয়েছেন, তেত্রিশ জন লোকের কাছে চার লক্ষ টাকা করে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, বাকি তিনজনের কাছেও এই সপ্তাহের মধ্যেই হয়ে যাবে। আর যারা আহত হয়েছেন তাদের প্রত্যেকের কাছে সাহায্য যথারীতি পৌঁছে যাচ্ছে। এটা যেমন একটা বিষয়, সেই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে সেই বন্যা শেষ হয়েছে পাঁচ দিনের, কিন্তু বন্যা পরিস্থিতি থেকে কিন্তু আমরা এখনো সম্পূর্ণ বেরিয়ে আসতে পারিনি। সেটা অনেক সময়ের ব্যাপার, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ এখনো রাজ্যে সাতষট্টিটি ত্রাণ শিবির চলছে, যেখানে তিন হাজার আটশো তিয়াত্তর জন মানুষ এখনো আশ্রিত রয়েছেন। কাজেই এই মারাত্মক যে ঘটনা সমগ্র রাজ্য জুড়ে ঘটেছে, তাতে করে আমরা দেখি আংশিকভাবে প্রায় বাষট্টি হাজার দুশো পাঁচটি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে দশ হাজার চারশো তিরাশিটি ঘর, তার জন্য এগারো কোটি বিরানব্বই লক্ষ টাকা সহায়তা প্রদান করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। প্রায় আশি হাজারের উপর বই প্রয়োজন হয়ে পড়েছে ছেলে মেয়েদের, যেটা নষ্ট হয়েছে। কুড়ি হাজারের উপর বই ইতিমধ্যেই বিতরণ হয়েছে এবং সেটা ধারাবাহিকভাবে চলছে, সেই প্রক্রিয়া চলতে থাকবে। এবং খাদ্য দপ্তর আগামী দুই মাসে রেশন কার্ড প্রতি অতিরিক্ত দশ কেজি চাল দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। সমগ্র অংশের আমরা যদি দেখি সমস্ত সেক্টরে প্রচুর ড্যামেজ হয়েছে, সে রাস্তাঘাট বলুন, পানীয় জলের উৎস বলুন, বিদ্যুৎ বলুন, সমস্ত জায়গায়। এবং এতে করে দেখা যায় প্রায় এক হাজার ছশো চৌষট্টিটি রাস্তার মধ্যে একাশিটি রাস্তা পুনঃসংস্কারের কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, একশো আটাত্তরটির কাজ চলছে, পাঁচশো তিপ্পান্নটি কাজের অলরেডি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তো এই যেমন একটা বিষয় রয়েছে, সেই সঙ্গে কৃষক এবং যারা তাদের বিষয়ে অনেক কথা বলছেন এবং কথা বলছেন কি, কৃষকদেরকে যেখানে প্রাথমিক সাহায্য হিসেবে রাজ্য সরকার কখনোই বলেনি এটা শেষ সাহায্য, প্রাথমিকভাবে সাহায্য হিসেবে এক হাজার টাকা করে প্রত্যেক কৃষককে দেয়া হয়েছে এবং সেই সাহায্য আরো অ্যাসেসমেন্ট করা হয়েছে, কারণ দেখা গেছে মোটামুটিভাবে এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশো উনানব্বই জন কৃষক, তাদের কাছে এক হাজার টাকা করে প্রদান করা হয়েছে যারা ক্ষতিগ্রস্ত।
এবং আপনারা জেনে আশ্চর্য হবেন, দু হাজার আঠারো সালে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে ত্রিপুরা রাজ্যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অন্তর্ভুক্ত ছিলেন মাত্র তেত্রিশ হাজার কৃষক। বর্তমানে রাজ্যের পঁচানব্বই থেকে ছিয়ানব্বই শতাংশ কৃষক প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অন্তর্ভুক্ত হয়েছেন। কারণ কি? কারণ সেই সময় প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় অন্তর্ভুক্ত হতে গেলে কৃষককে দিতে হতো দুশো কুড়ি টাকা পার কানি, আর বর্তমানে রাজ্য সরকারকে দিতে হয়, কৃষকদেরকে সরকারকে দিতে হয় দশ টাকা, বাকি সমস্ত খরচা সরকার বহন করছে, কারণ এটা কৃষক দরদি সরকার। এবং দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যে বীমাটা হয়, সেই বীমায় ইতিমধ্যেই এক লক্ষ কৃষক নয় কোটি টাকা পেয়েছেন। এবং তার সঙ্গে যেটা গোটা ভারতবর্ষের মধ্যে খুব কম জায়গায় আছে, খুব কম রাজ্যে আছে, যে ইন্স্যুরেন্স এবং এসডিআরএফ দুটো একই সঙ্গে দেয়া হয়, সেই এসডিআরএফ থেকে এই ছ বছরে আরো পঁচিশ কোটি টাকা কৃষকদেরকে সাহায্য সহযোগিতা করা হয়েছে। আপনারা অবগত থাকবেন, রাজ্যের বিয়াল্লিশ হাজার, এবং এই যে সাহায্য করা হচ্ছে রাজ্য সরকার থেকে, তার ড্যামেজের মাত্রা অনুযায়ী সাহায্য করার প্রক্রিয়াও কিন্তু সেখানে রয়েছে। বিয়াল্লিশ হাজার তিনশো চৌষট্টি চুয়াত্তর জন সবজি চাষিকে এক হাজার টাকা করে প্রদান করা হয়েছে। আবার আটশো সাতানব্বই জন ফল এবং বাগিচা চাষি, যাদের ক্ষতিটা বেশি হয়েছে, তাদেরকে আইডেন্টিফাই করে দু হাজার টাকা করে দেওয়া হয়েছে। তো কাজেই শুধুমাত্র একটা কমন ফরম্যাট যেমন আছে, তার বাইরে মানবিক দিক থেকে যারা খুব বেশি ক্ষতিগ্রস্ত তাদেরকে আরো কি করে সাহায্য করা যায়, সেই উদার দৃষ্টিভঙ্গি নিয়েও কিন্তু সরকার কাজ করছেন। এবং এসডিআরএফ এনডিআরএফ এর একটা নির্দিষ্ট নিয়ম আছে যে কৃষি এবং উদ্যান ফসলের ক্ষেত্রে যেখানে বৃষ্টি নির্ভর এরিয়া, সেখানে সহায়তার পরিমাণ হেক্টর প্রতি আট হাজার পাঁচশো টাকার বেশি হতে পারে না। তো সেই নিয়মটাকেও সরকারের মান্যতা দিয়েই কিন্তু আমাদের কাজগুলি করতে হচ্ছে। ঠিক তেমনি আমরা যদি মৎস্য দপ্তরের কথা বলি, উনিশ হাজার আটশো চুয়াত্তর হেক্টর মৎস্য চাষ এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে এক লক্ষ তিরিশ হাজার আটশো বত্রিশ জন চাষি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং মোট হিসেবে তেরোশো সাতচল্লিশ কোটি টাকা ক্ষয় হয়েছে শুধুমাত্র মৎস্য দপ্তরে, প্রাণী সম্পদ দপ্তরে সমগ্র রাজ্যে তেইশ দশমিক চৌত্রিশ কোটি টাকার ক্ষয় হয়েছে আনুমানিক। কিন্তু ক্ষয় যেমন হয়েছে, তার ভরপাইয়ের জন্য, প্রাথমিক ভরপাইয়ের জন্য প্রাথমিক অ্যাসেসমেন্ট যেমন ডিপার্টমেন্ট ওয়াইজ হয়েছে, সেই সঙ্গে আপনারা দেখুন মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে যে সমস্ত পশু পাখি সেগুলি অসুস্থ ছিল তাদের জন্যও কিন্তু তাদের চিকিৎসার জন্য ব্যবস্থা করা হয়েছে। এবং এখন পর্যন্ত চল্লিশ হাজার চারশো একশোটি গবাদি পশু, চুয়ান্ন হাজার পাঁচশো ছটি পাখির চিকিৎসাও কিন্তু সমানভাবে করা হচ্ছে। এবং সেই সঙ্গে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাট কিংবা ব্রিজ, এই সমস্ত বিষয়গুলি। এবং নির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে পূর্ত দপ্তর সেখানে কাজ করছেন যাতে পুজোর আগে পাঁচ তারিখকে লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে, পাঁচই অক্টোবরের মধ্যে সর্বোচ্চ মাত্রায় কতটা কমিউনিকেশনকে আবার ইজি করা যায়। ইতিমধ্যে ন্যাশনাল হাইওয়ে এইট এবং হাইওয়ে টু জিরো এইট দুটোই সচল আছে। এবং সেই জায়গায় তার বাইরেও দেখুন জল সম্পদের ক্ষেত্র আমরা যদি দেখি, পনেরোশো পঁচানব্বইটি লিফট ইরিগেশন প্রকল্পের মধ্যে এগারোশো বিরাশিটি প্রকল্প ক্ষতিগ্রস্ত হয়েছে। ষাটটি হাই পাওয়ার লিফট ইরিগেশন স্কিমের মধ্যে পাঁচটা অচল হয়ে গেছে। তিনশো চুয়ান্নটি গভীর নলকূপের মধ্যে দুশো বাহান্নটি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিংবা বিরানব্বইটি সুইচ গেট এবং সাতানব্বই কিলোমিটার নদীর তীর ক্ষতিগ্রস্ত হয়েছে, এই যে ক্ষতি হচ্ছে তার জন্য পানীয় জল সংকট কোথাও কোথাও তো বিঘ্নিত হচ্ছে, যার জন্য আপনারা প্রায়শই হয়তোবা দেখেন কোনো কোনো জায়গায় সাময়িককালের জন্য জল সংকটের কিছুটা যদি চিত্র তৈরি হয়, রাজ্য সরকার কিন্তু বিকল্প ব্যবস্থার মাধ্যমে সেই সংকট নিরসনে সবসময় উদ্যোগী রয়েছেন। এর বাইরে বিদ্যুৎ নিগমের যে ট্রান্সফরমার বসানো যেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, লাইন যেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেইগুলিকে সারাই করতে গেলে, মেরামত করতে গেলে আগে সড়কটাকে মেরামত করতে হবে, নয়তো ট্রান্সফরমার নিয়ে গাড়ি যাবে কি করে। তো এই সমস্ত বিষয়কে মাথায় রেখে আটানব্বই শতাংশের মতন বিদ্যুতের সমস্ত সমস্যা প্রায় নিরসন হতে চলেছে এবং আশা করা যায় পুজোর আগে একশো শতাংশ বিদ্যুতের ব্যবস্থাও সম্পূর্ণভাবে করা হবে। এবং যাদের ঘর বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য গ্রাম উন্নয়ন দপ্তর প্রধানমন্ত্রী আবাস যোজনায়, গ্রামীণ আবাস যোজনায় আরো অতিরিক্ত পঞ্চাশ হাজার ঘর ত্রিপুরা রাজ্যের জন্য বরাদ্দের জন্য প্রক্রিয়া শুরু করেছেন। কারণ এই যে বলছিলাম, এটা একটা মানবিক সরকার, এই সরকার যতটা ড্যামেজ হয়েছে তাকে যত দ্রুত সম্ভব কন্ট্রোল করার জন্য, যাতে মানুষকে রিলিফ দেওয়া যায়, একদিকে যেমন যারা মানুষের জন্য কাজ করছেন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব থেকে শুরু করে বিভিন্ন সংগঠন কিংবা ব্যক্তিগত উদ্যোগে তারা যেমন রয়েছেন, রাজ্য সরকারের সমস্ত দপ্তর দিনরাত এক করে কাজ করছেন যাতে করে এই সময়ে, দুর্যোগের সময়ে, যেটা ঐতিহাসিক এবং ভয়াবহ দুর্যোগ, সেই জায়গা থেকে মানুষকে যাতে বার করে আনতে পারেন, তো তার জন্য এই সরকার সর্বত প্রয়াস রয়েছেন।
তো এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে তারা কি বলছেন যে রাজ্য সরকার যথোপযুক্ত ব্যবস্থা করছেন না। যথোপযুক্ত ব্যবস্থা যদি না করেন তাহলে প্রত্যেকটা ত্রাণ শিবিরে লক্ষ লক্ষ মানুষকে চিকিৎসা দান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় স্যানিটেশনের ব্যবস্থা থেকে শুরু করে যা যা প্রাথমিক করার সমস্ত ডিপার্টমেন্টগুলি সমানভাবে কোঅর্ডিনেশনের মাধ্যমে সেই কাজগুলিকে দ্রুততার সঙ্গে করছেন। এবং সেই সঙ্গে ইতিমধ্যেই আপনারা অবগত আছেন, কেন্দ্রীয় পর্যবেক্ষক দল প্রাইমারি অ্যাসেসমেন্ট করে গেছেন। তো তার পরবর্তী ধাপে আমরা আশা করব সেখানে ইতিমধ্যে চল্লিশ কোটি টাকা যেটা বরাদ্দ চলে এসছে, তার বাইরেও আরো কিছু করার জন্য রাজ্য সরকার তৎপর রয়েছেন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব বন্যা দুর্গত বিশেষভাবে ক্ষতিগ্রস্ত যারা, তাদেরকে রিলিফ দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় পাঁচশো চৌষট্টি কোটি টাকার বিশেষ প্যাকেজ ইতিমধ্যেই ঘোষণা করে ডিপার্টমেন্ট ওয়াইজ তার সমস্ত কাজকর্ম কিন্তু তীব্র গতিতে করছেন। কাজেই বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং আমরা বিশ্বাস করি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাও প্রত্যেক জায়গায় এখনো সক্রিয় রয়েছেন, সচেতন রয়েছেন এবং তারা কি করছেন, তারা বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তাদের রিলিফ করার জন্য, তাদের আরো কি ভালো ব্যবস্থা করা যায় তার জন্য সতত উদ্যোগ নিয়েছেন। তো এই যে ব্যবস্থাগুলি নেওয়া হচ্ছে, তারপর বলা হচ্ছে রাজ্য সরকার করছেন না এবং একটা এলিগেশন দেওয়ার চেষ্টা করছেন রাজ্য সরকার বায়াসড হয়ে করছেন, দেখে দেখে নাকি রং দেখে দেখে নাকি করা হচ্ছে। কারণ এটা আসলে ভুলে গেছেন যে ওনারা যখন ক্ষমতায় ছিলেন পাঁচ বছর, দীর্ঘদিন তো ক্ষমতায় নেই, কিংবা তার মাঝখানে ওনাদের পাঁচ বছর এবং তার আগে পরে মিলে পঁয়ত্রিশ বছরের বামফ্রন্ট যেটা গটাপে ছিল ওনাদের সঙ্গে, সেই গটাপের যে সরকার ছিল, তখন কোনো দুর্যোগ হলে, কোনো বিপত্তি হলে ওনারা বেছে বেছে নামের লিস্ট পাঠাতেন লালবাড়িতে এবং বেছে বেছে কয়েকজনকে স্যাটিসফাই করার মানসিকতা ছিল। কিন্তু আজকে যখন সাহায্য করা হচ্ছে দল মত নির্বিশেষে, কৃষক মানেই এত হাজার টাকা করে, ওই সেগমেন্ট মানেই এত হাজার টাকা করে, একেবারে প্রত্যেকের জন্য যাকে যেই সেগমেন্টে যতটা সাহায্য করার আর্থিক এবং অন্যান্য উপকরণ দিয়ে সম্পূর্ণটাই করার চেষ্টা করছেন। কাজে এইভাবে মানুষকে বিভ্রান্ত করার যে ঘৃণ্য চক্রান্ত একটা নিয়েছেন, এবং তারা এটা বোঝেনি না যে বন্যায় কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ভূমিধস হয়েছে, পলি জমেছে কৃষি জমিতে। পলি ইচ্ছে করলেই, সরকার ইচ্ছে করলেই পলি একদিনে, তিন দিনে, দশ দিনে সরাতে পারবে না, সেটা সময় সাপেক্ষ বিষয়, তার জন্য দীর্ঘমেয়াদী কাজের দরকার। পানীয় জলের উৎসগুলিকে আগে ঠিক করা দরকার, বিদ্যুৎ আগে ঠিক করা দরকার, সড়ক আগে নির্মাণ করা দরকার, কারণ সামনে উৎসব মরশুম আসছে এবং এই তিনটে হচ্ছে মানুষের বেসিক নিড, মূলগত এই চাহিদাগুলি রয়েছে। তো কাজেই বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে সদর্থক ভূমিকা যদি নিতেন তাহলে ভারতীয় জনতা পার্টি অত্যন্ত খুশি হতো, কিন্তু সেটা না করে এরা মানুষকে বিভ্রান্ত করার জন্য যে অপকৌশল নিয়েছেন তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।
দ্বিতীয় একটা বিষয় উঠে এসছে, ওনারা বলছেন শিক্ষক বদলি নিয়ে, নাম ধরে বলছেন কোন কোন শিক্ষক যারা কন্ট্রাক্ট টিচার কোথায় বদলি করা হয়েছে, কেন বদলি করা হয়েছে, কার নামে কি লেখা হয়েছে তার জন্য বদলি করা হয়েছে, কারণও দর্শাচ্ছেন ওনারা সাংবাদিক সম্মেলন করে। সরকারি শিক্ষকদের বাধ্যবাধকতা থাকে, তারা সরকারি শিক্ষকতার বাইরে অন্য কোনো প্রফেশনাল কাজ করতে পারেন না, এটা তাদের বাধ্যবাধকতা। তাহলে যারা করছেন তারা কি আইন মেনে করছেন? আর কোন সরকারি এমপ্লয়িকে কোথায় বদলি করবেন, কেন বদলি করবেন, সেটা কংগ্রেস ভবন ঠিক করে দেবে? কারণ সরকার একটা সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে চলছে, যেখানে দরকার সেখান থেকে, যেখানে অপ্রয়োজন সেখান থেকে, যেখানে দরকার সেখানে ট্রান্সফার করা হচ্ছে। এটা একটা নিয়মিত প্রক্রিয়া। এটা ভালো হলো, ওনারা ইনফরমেশন দিলেন কারা কারা করছেন, কারা কারা সাংবাদিক আছেন যারা কংগ্রেসের হয়ে কাজ করেন, তারা দাবি করেছেন, ওনারা কি রিপোর্টিং করেছেন তারা রেফারেন্স দিয়েছেন। বাকি ডিপার্টমেন্টের গোচরে নিশ্চয়ই সেটা যাবে, সেটা আমরা আশা করি, এবং সরকারের গোচরে তারা নিজেরাই সেটাকে নিয়ে এলেন। তো তার জন্যে ওনাদেরকে আমি এই বিষয়টা প্রকাশ্যে আনার জন্য, এটা তো নিশ্চয়ই ওনারা একটা ভালো কাজ করেছেন বলবো। তৃতীয় বিষয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন, ওনাকে এমএলএ হোস্টেলের দুটো কোয়ার্টার উনি দখল করে রেখেছেন। দুবার নোটিশ দেওয়া হয়েছে কোয়ার্টার ছাড়ার জন্যে। কেন নোটিশ দেওয়া হয়েছে? ওনাকে ওনার জায়গা থেকে বার করে দেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়নি, কারণ ত্রিপুরা রাজ্যের সমস্ত বিধায়কদের জন্য উন্নত পরিষেবা যুক্ত এমএলএ হোস্টেল নির্মিত হয়েছে এবং সেই হোস্টেলে প্রায় সব বিধায়কই চলে গেছেন, শুধুমাত্র উনি পুরনো এমএলএ হোস্টেলে দুটো কোয়ার্টার নিয়ে রেখেছেন একজন নিজের বাড়ি ঘর ইত্যাদির বাইরে। এটা কোন রাজনৈতিক সৌজন্যতা? যেখানে ওনার জন্য বরাদ্দকৃত কোয়ার্টার রয়েছে নতুন কোয়ার্টার কমপ্লেক্সে, আধুনিক সুবিধাযুক্ত, সুরক্ষা বলয় বেষ্টিত, সেখানে উনি যাবেন না, এটা কোন রাজনৈতিক সৌজন্যতা?
এবং শুধু তা নয়, এবার বিধানসভা চলাকালীন সময় আপনারা দেখেছেন উনি বলছিলেন অধ্যক্ষ মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে যে আমাকে যদি নোটিশ দেওয়া হয় আমি আমার দায়িত্ব পালন করব। তো তৃতীয়বারের জন্য তো নোটিশ দিয়েছেন, তার আগে দুবার দিয়েছেন, আর এটার সঙ্গে মিলিয়ে দিচ্ছেন কি যে উনি কি কি কার বিরুদ্ধে এলিগেশন দিয়েছেন তার জন্য এটা করা হয়েছে। তার আগেও তো দুবার করা হয়েছে, দুবার নোটিশ পেয়েছেন উনি, তখন কেন ছাড়লেন না? আসলে একটার পর একটা বিষয়কে মোহরা বানিয়ে তিনি এখানেই কেন থাকতে চান সেটা রাজ্যবাসী জানতে চায়। যেই জায়গাটা বিধানসভার যারা স্টাফ তাদের কোয়ার্টার হিসেবে ডেভেলপ করার জন্য রাজ্য সরকার পরিকল্পনা করেছেন, তার জন্য তার রিনোভেশন দরকার, তার জন্য কোয়ার্টার ত্যাগ করার জন্য স্পষ্টভাবে যেখানে নির্দেশ রয়েছে, সেই জায়গায় কেন তিনি এই জায়গাতেই থাকতে চান? এবং অদ্ভুতভাবে এই প্রশ্নটার জবাবও কিন্তু মাননীয় আশীষ কুমার সাহা মহোদয় দিয়ে দিয়েছেন। তিনি কি বলেছেন? উনি নাকি অন্য জায়গায় উনার নাকি ম্যাচিং হয় না। একজন জনপ্রতিনিধি সম্পর্কে আবার দাবি করছেন উনি সাতবারের জনপ্রতিনিধি। মাননীয় আশীষ বাবু একজন জনপ্রতিনিধি সম্পর্কে বলতে পারেন যে অন্য বিধায়কদের সঙ্গে কারোর সঙ্গে ওনার ম্যাচিং হয় না? জনপ্রতিনিধি তো ম্যাচিং হওয়াটাই প্রয়োজন আগে, নয়তো জনপ্রতিনিধিত্বের যে মূল ভিত্তিটা সেটাই তো কোথাও না কোথাও দুর্বলতা প্রমাণ করে। আবার বলছেন এটা প্রেরোগেটিভ, ওনার কমফোর্টের জন্য উনি এখানে থাকতে চান, যেখানে সর্বোচ্চ সুবিধাযুক্ত কোয়ার্টার কমপ্লেক্স করা হয়েছে, সমস্ত বিধায়কের কাছে যা কমফোর্ট, ওনার কাছে তার ডিসকমফোর্ট কেন? পার্টিকুলার ওনার কাছে সেই বিষয়টা কেন ডিসকমফোর্ট, যে এই জায়গাটাতেই শুধু কমফোর্ট রয়েছে, এটাও কিন্তু মানুষ জানতে চায়। কারণ সমস্ত বিধায়করা একটা নিয়মে চলবেন, ন্যূনতম একটা সৌজন্যতা বজায় রাখবেন, ন্যূনতম দায়িত্বশীল হিসেবে নিজের ভূমিকা পালন করবেন। কারণ জনগণ সেটা প্রত্যাশা করেন যে বিধায়ক বা জনপ্রতিনিধি দায়িত্বশীল হবেন, এই জায়গাটা জনগণ প্রত্যাশা করেন। কাজে তারপরেও কেন এই বিষয়গুলি আশিসবাবু বললেন সেটা একটা প্রশ্ন চিহ্ন থেকে যায়। আর কি মন্ত্রীর ওএসডি সম্পর্কে কিছু কথা তুলেছিলেন, তার জন্য এরকম করা হয়েছে। এই সরকার এই ধরনের ন্যারো পলিটিক্স করে না, এই ধরনের কূপমণ্ডূকতা নিয়ে কাজ করে না। আর যেটা আপনারা বলেছেন, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, যার বিরুদ্ধে কথা বলেছেন সে ওএসডি পরমানন্দ সরকার ব্যানার্জি ইতিমধ্যেই বিধায়ক, মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে মানহানি মামলা করেছেন। বাকিটা কোর্টে ওনারা কথা বলবেন, এটা যেহেতু কোর্টের বিষয়, সেই বিষয়ে আমাদের কোনো বিষয় নেই। কিন্তু এই প্রশ্নটাও তো ছিল যে মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের যে বাড়ি রয়েছে, সেই বাড়িটার বিষয়েও বিভিন্ন কোশ্চেন বিভিন্ন সময় এসছে। তিনি বলেছেন ওনার কাগজপত্র সব ভ্যালিড রয়েছে, সব রয়েছে। কিন্তু এটাও ঘটনা, এএমসি কিছু terms and condition দিয়েছিল, এএমসি সেইগুলি পরবর্তী সময়ে আবার রিজাস্টিফাই করবে, কতটা terms and condition implied হলো সেই বিষয়টা এএমসি আবার পুনর্মূল্যায়ন করবে, আবার দেখবে বিষয়টা। কাজেই এই যে মানুষকে বিভ্রান্ত করা বন্যা পরিস্থিতি নিয়ে এবং এই যে ছোট ছোট বিষয় নিয়ে জনমনে একটা অস্থিরতা তৈরি করা, সেটা আসলে এরা জনবিচ্ছিন্ন। তার জন্য এছাড়া সাংবাদিক সম্মেলন ছাড়া মানুষের মধ্যে টিকে থাকার তাদের কাছে আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। তার জন্য শুধুমাত্র কংগ্রেস ভবনে বসে সাংবাদিক সম্মেলন করে করে এক এক দিন এক একটা বিষয়কে নিয়ে আসছেন, যার বাস্তব ভিত্তি বলতে কিছু নেই। কাজেই আমরা রাজ্যের মানুষকে বিনম্রভাবে আবেদন করব, আসন্ন শারদীয় দুর্গোৎসব আসছে, পুরো পুজোর মরশুম আসছে, এই পুজোর মরশুমে আপনারা সতর্ক থাকবেন, যে কোনো রকম ষড়যন্ত্র থেকে, বিভ্রান্তি থেকে সতর্ক থাকবেন, বিভ্রান্তি এড়িয়ে চলবেন এবং যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত তাদের পাশে সার্বিকভাবে মানুষ পারস্পরিক সৌহার্দ্যের এবং সহযোগিতার হাত বাড়িয়ে যারা দুর্গত তাদেরকে পুজোয় সামিল করার জন্য সবাই উদ্যোগী হবেন, এই আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের দাবি যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে এখনো সঠিক জিনিসগুলো পৌঁছছে না এবং সরকারের যে সাহায্যগুলো দেওয়ার কথা ছিল সেটাও যাচ্ছে না, কিন্তু যাচ্ছে কার বাড়ি? যারা ক্ষতিগ্রস্ত হয়নি তাদের বাড়িতে চলে যাচ্ছে। তো তাদের দাবি যে পুজোর আগে কি তাদের সবকিছু মিটিয়ে দিতে পারবে সরকার?
একটা কথা প্রথমত বলি, এখন পর্যন্ত মানে যেটা একটু লম্বা হয়ে যাবে তার জন্য আমি বলিনি, বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ হয়েছে। ডিপার্টমেন্ট ওয়াইজ একটা তো central assessment team এসে অ্যাসেসমেন্ট করে গেছে, সেটা একটা বিষয়, কিন্তু inter departmental assessment already হয়েছে, সেই বিষয়গুলি আপনারা অবগত আছেন। যে যে পরিসংখ্যান থেকে আমি যদি একটু বলি আপনাদেরকে, তাহলে বিষয়টা এরকম দাঁড়ায় যে যেমন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশো চুরানব্বই জন, এবং তার জন্যে অগ্রিম আরো যা কিছু করা হয়েছে সেটা একটু বলে দেওয়া দরকার। এবার এই প্রশ্নের সঙ্গে সঙ্গতিপূর্ণ। আসন্ন যে রবি মরশুম আসছে, সেখানে ছাব্বিশ হাজার তিনশো সত্তর হেক্টর এলাকায় হাইব্রিড এবং দেড়শো হেক্টর এলাকায় গম চাষের জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেখানে উপকরণ এবং আর্থিক সহায়তা বাবদ হেক্টর প্রতি নয় হাজার টাকা করে সরকার সাহায্য দেবে। নয় হাজার টাকা করে আর্থিক সাহায্য সরকার দেবে। এটা একটা উদ্যোগ যাতে পরবর্তী সময়ে সুবিধে হয়। অ্যাকুয়াকালচারের ক্ষেত্রে যে ক্ষতির পরিমাণ, সেই ক্ষতির পরিমাণ তেরোশো সাতচল্লিশ কোটি টাকা অলরেডি বলেছি। প্রাণী সম্পদ দপ্তরের ক্ষতির পরিমাণ তেইশ দশমিক তিন চার কোটি টাকা এবং সেই সঙ্গে পূর্ত স্বাস্থ্য দপ্তরের যে ক্ষতির পরিমাণ, সেই ক্ষতির হিসেব করলে আমরা সেখানে দেখা যাবে প্রায় শুধুমাত্র সেতু নির্মাণের জন্য দুশো কোটি টাকার দরকার এবং সব মিলিয়ে খরচ হবে প্রায় দুই হাজার পনেরো কোটি টাকা। পূর্ত স্বাস্থ্য দপ্তরের যা ক্ষতি হয়েছে বন্যায় দু হাজার পনেরো কোটি টাকা খরচ হবে। তো এইভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্ট প্রাথমিক কত পরিমাণ ক্ষতি হয়েছে সেই প্রাথমিক রিপোর্ট তৈরি করেছে, রিপোর্টের ভিত্তিতে অগ্রাধিকারের ভিত্তিতে সেখানে পৌঁছে দেওয়া হচ্ছে। এবার আপনি পার্টিকুলার যেটা বললেন, কেউ কেউ বলছেন, আমি জানি না সেই কেউ কেউ ব্যক্তিগুলি কারা কারা। এবার যদি এরকম হয় যে যিনি প্রকৃত ক্ষতিগ্রস্ত উনি পাচ্ছেন না, ক্ষতিগ্রস্ত নন এমন কেউ পাচ্ছেন, এটা অস্বাভাবিক হওয়ার কথা। দায়িত্ব নিয়ে বলছি, অস্বাভাবিক হওয়ার কথা এটা। ইনস্টেন্স যদি আসে, রাজ্য সরকার যারা দায়িত্বপ্রাপ্ত সেই টাকাটা ডিসবার্স করার জন্য এবং যাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কারণ maximum direct benefit ট্রান্সফারে অ্যাকাউন্টে ট্রান্সফার হচ্ছে, কাজে যদি এমন কোনো ঘটনা ঘটে রাজ্য সরকার কিন্তু সেই দায়িত্বপ্রাপ্তদের যথাযথ ব্যবস্থা নেবে তাদের প্রতি।
দাদা, একটা প্রশ্ন, বিভিন্ন মহল থেকে একটা দাবি উঠতেছে যেটা, যে এই যে প্রাকৃতিক বিপর্যয়টা হয়ে গেছে, এটারে national disaster day হিসাবে ঘোষণা করা হোক, সে ব্যাপারে আপনার মতামত?
শিওর। দেখুন, ন্যাশনাল ডিজাস্টার হিসেবে যখন একটা কিছু ঘোষণা হয় তখন রাজ্য সরকার যেমন একটা দাবি করেন, সঙ্গে সেন্ট্রাল অ্যাসেসমেন্টও একটা হয়। অ্যাসেসমেন্ট টিম গেছে, অ্যাসেসমেন্ট করে রাজ্য সরকার নিয়মিত যোগাযোগ করছেন। সর্বোচ্চ সাহায্য যে মাত্রায় আসে, মূল উদ্দেশ্যটা কি?
ন্যাশনাল ডিজাস্টার হিসেবে চিহ্নিত হলো, হওয়ার পরে যদি টাকাটা না আসে, সঠিক জায়গায় রিহ্যাবিলিটেশন যদি না করা যায়, তাহলে সেই ঘোষণার মানে কি? কিন্তু যেটা রাজ্য সরকার চাইছে, সর্বোচ্চ মাত্রায় কেন্দ্রীয় সাহায্য এবং সর্বোচ্চ মাত্রায় রাজ্য সরকারের সাহায্য মিলে যাতে করে এই পরিবারগুলি ন্যূনতম তার যা নিডস আছে, ন্যূনতম থাকার ব্যবস্থা, যাদের ঘর বাড়ি ভেঙে গেছে, ন্যূনতম পানীয় জল, ন্যূনতম স্যানিটেশন এবং তার প্রোডাক্টিভিটি, এই জায়গাগুলিকে যত তাড়াতাড়ি রিকভারি করা যায়, রিকভারি করার মানে সাপেক্ষে যতটা তাদেরকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করা যায়, এই দৃষ্টিভঙ্গি নিয়ে সরকার কাজ করছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।